গে জ ইলাচ কিচন চেনেলৰে সামগ্ৰী সাগুন দাৰামে অকৈ অকণ মেল বোনা যায় বন নাপায় মিনা তেনে ভিডিঅ' আগুকে মাহটো আপেকে দেখাও লাগি ই ইচড় আৰু চিংড়ি ইচড় আৰু চিংড়ি অকণ তেয়াৰি আপেচি লাগে চল' তবে নেল লাগে বনাই নেকি কান্টা দহ ক'ব ই নিয়ে মারা গত লগে গত গে মারা নতুন জেলিং তিন গা জেলতে গত গত পড়ে প্রথম তী রে সুনুম কটি অজে এখান যা লড়ি হেন আসে বা চিট আন হতে সুনুম যদি আর ছুরি রহ সুনুমি এম এবার ইচড়িং গত এগা গেতরেয়ো ফারচা হয়ে কাতে নয় বেঁচাও দাঁড়ে পেয়া মাহ ওনা তো গত গিড়িয়ে মারা রে আর ইসিন আর নয় নিক মোটা পিস কে গত দাদা আর গত সাতে গে চা দো আ কারণ দাঁড়িয়ে যদি বাহয়া সে ইচট তাগো আন হতে ইচড নাই মটামোটা পিচ কেই সঙেতে দহ নে যত ই দহ কয় নলু আলু নেত আলু অ মটা মোটাকি গতা মাৰি আলু গত দহ কেই ইচ্ হাকো इचा हको निकल साक ना लेखान लगन हो सालाबका पिछला सब राकाबले नॉनपे जेमन खान चे जे सुंदर को छड़ा भागे ठीक को छड़ा निजे निजे तक छड़ा मानी ती साब ले छड़ा और दियाते चेक को लिया तक दिया हेनता को सूदू छ Uh, video tuh mau bikin dekha dari apa ya? Atau jadi jahat itu kurang dini video nya gue ya, toh kau nih dekha apa ya, mana video deh? Tapi ya, no, nanti aku finally cara coba hui kena, ah no, nanti ternyata lagi apa? Uh, kurang ada ini bosau kuda, ah uh, nanti M kita uh, bulung, ah uh, sasang M katen, ini marang, ini coding siddo do marangan, তারপরে কিছু সিদ্ধ হয়ে পরে তারপরে আলু এম কাওয়া কারণ মি সাথে আলু এম লেখান আলু তো মারাং সিদ্ধ আর ইচড় মা দেরি আনার জন্য ইচড়কে মারাং সিদ্ধ মারাং খাতে তারপরে আলু এম কাদা আর নয় পে নুকু ইচা হাক বুলু আর সাসাং এম কাতে মাখাও কাতে আদ নুকু তো মারাং ভাজা হয়ে নুকুদো ভাজা কই না কড়া নাম এটা শুনুন দুল কাতে আদো লল কান গিয়া শুনুম আদো নুকুই যা হক এম কে আর ইচা কমা মানে জস্তি হড়ি দো ভাজা বাঙ্গানো কারণ ভাজা লেখান সে চি কোলে কেটে আকো উনতে লগন লগন মানে মি ভাজা পরে খান কে নুকুদো আর গো কো হইয়া বাকি আড়ি আড়ি ভাজা লেখান দমে শক্ত আকো

হৈছে আর চলো তবে নহয় নিলে আবন ভাঁজা হৈ কেনা কাণ্ঠাল আলু ভাঁজা হৈ কেনা ও আদ ওনা পড়াই রে গিং সুনুম কাটি এম কাতেন হয় নিলে পনতে এলাচ আর লবঙ্গ দারচিনি আর তেজপাতা এম করে নিদা গোটা গরম মসলা গরম মসলা মাড়াঙ্গি এম মাড়াঙ্গা আর প্রথম কাটি হালকা ভাজা কাতেন আর মতেরন হয় নিলে পে পিঁয়াজ কুচি পেঁয়াজ কে এমক পজ যতক্ষণ লাল লাল ভাজা ততক্ষণ পর্যন্ত ওয়েট হোক লাল লাল ভাজা গেয়পে রসুন আর আদা নহ রসুন মারা রসুন কিছুক্ষণ লাড়া বড় করে তারপরে আদা নয় এম কিন্তু আদা বাটা কিছু বাড়া বড় আর কি দিয়ে এবার গুড়ে মশলায় সাসাং আর হেদ জিরে গুঁড়ে ভাগেটি মাখা আর নয় ই ব্যবহার সানরাইজ মারিচ গুঁড় কাশ্মীরি লালমরিচ গুড়ো ব্যবহার করা যাতে কালারটা হিজুয়া ওনাতে ভাগে ওনাতে ওনৈন ব্যৱহাৰ কৰা আৰু নৰেন পে টমেটো হেকনা কটি কটি ইং গেত গাদা কুচি কুচি আনি এম কিদি এম কাতে কিছুখন লড়া বাড়া ওপৰে তারপরে পাৰা দা এম কাতে নি মসলা কো ভাগে ঠিক কসা হৈয়া ভাগে ঠিক কসা হৈলে খানগে অইঞে নামাপে নলিকে জহা শুনুম ৰকটি ৰকা ভৈকেনা তাৰ পাৰা ওনা জহা ই চোডা আলু ভাজা দহলে তেহে কিছু লড়া বড়াতে বুলুং সাথ মতো এম বুলুং কমক তি এম মে ইমোয় সিদ্ধ সুময় কিন্তু ওনাগে আর ইয়ে মনে করেন কটি এমন লড়া বড় কে আজ পটম কিন্তু আর তো একদম লো রে দোকান লোরে দে কিছুক্ষণ পরে চার পাঁচ মিনিট পরে নাকা লাৰা কেইদিন নহয় নিকা হৈ কচা হুক কচা হৈ পৰে আ লাগি ব্য ব্যৱহাৰ কাক লাগিছে মানে যে কোনো জিন উতুৰে বা ইৰে ল'দ দাগটো বেছি টেষ্টি হিজে ল'ল দ ব্যৱহাৰ ক'ৰবাত আৰু দেশী দৰকাৰ বানে দা মা চে সিদ্ধ হয়ে ইসিনক যতজন বেশি দাঁড়ান লাক্তি বাংলা আর নয় নাকা যখন দাট ফুটার তখন ই ভাজা হইলেন তো এম হয়ে আর নয় এপেয় আড়গো মারা ররম মশলা বেশ একদম মানে জেল উতু খ माने निये गे बे बुझा मानी जेल उत से निये चिंगरीन चिंगड़ी में जमेक बुझे दाग माने एत टेस्टी बुझे एत टेस्टी जेमन बना हेमन सत्ती पे चलका बुझे निश्चय कोमेंट चेकापे बुझा चलो तब जम लगे चल बुझे सत्ती ग खूब दारून होना சொலுத்தப்பேன் ஏயே விடியுது நுன்னும் தவிக்கே அறுபன்னைப்பம் போடர் விடியும்